পরিষদ কার্যালয় দিনাজপুর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশ। তো সম্মানিত দর্শক, এই বিজ্ঞপ্তি সম্পূর্ণ আলোচনা করব, তাই আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর আমাদের চ্যানেলে যে বিজ্ঞপ্তিগুলো আপলোড করা হয় সকল ধরনের জেলা সকল ধরনের ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আপডেট দিয়ে থাকি। তো সম্মানিত দর্শক, জেলা পরিষদ কার্যালয় দিনাজপুর এই নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে সম্পূর্ণ আলোচনা করব। ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তো দেখতে পাচ্ছেন যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে দশই ডিসেম্বর দুই হাজার পঁচিশে। এখানে হচ্ছে একটি পদ সংখ্যা রয়েছে। তো স্থানীয় সরকার বিভাগে দুই নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখের স্মারকে দিনাজপুর জেলা পরিষদের সাংগঠনিক কাঠামোভুক্ত সার্ভেয়ার শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে সরাসরি সরাসরি জনবল নিয়োগের প্রাপ্তি ছাড়পত্রের প্রেক্ষিতে নিম্নবর্ণিত শর্ত শর্ত পূরণ সাপেক্ষে নির্ধারিত ফরমে বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে দরখাস্তের আহ্বান করা যাচ্ছে। তো সম্মানিত দর্শক, একটি পদ সংখ্যা রয়েছে সার্ভেয়ার নয় হাজার তিনশো টাকা থেকে বাইশ হাজার চারশো নব্বই টাকা বেতনে, জাতীয় বেতন স্কেল দুই হাজার পনেরো, দুই গ্রেড হচ্ছে ষোলো। এখানে বয়স সীমা হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর, পদের সংখ্যা একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে সরকারকৃত অনুমোদিত সার্ভে ইনস্টিটিউট হতে চার বছর মেয়াদি সার্ভে ডিপ্লোমা। তো প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। আবেদনকারী সরকার কর্তৃক নির্ধারিত চাকরির আবেদন ফর্মে আবেদন করতে হবে। আবেদন ফর্ম ফর্ম জেলা পরিষদের ওয়েবসাইটে W W dot G P Dinajpur dot gov dot বিডিওতে download করা যাবে এবং কার্যালয় হতে পাওয়া যাবে। নির্ধারিত আবেদন ফর্মের নির্দেশনা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য প্রদান করতে হবে। নিয়োগ সংক্রান্ত যে কোনো তথ্য দিনাজপুর জেলা পরিষদের ওয়েবসাইটে G P Dinajpur dot gov dot B D notice বোর্ডে পাওয়া যাবে। আবেদনপত্র প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ দিনাজপুর বরাবর আঠারো এক দুই হাজার ছাব্বিশ খ্রিস্টাব্দ তারিখের মধ্যে অফিস চলাকালীন সময় বিকাল পাঁচটার মধ্যে জেলা পরিষদ কার্যালয় দিনাজপুর ডাকযোগে প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। আবেদনপত্রে প্রার্থীর নাম, পিতা পিতা স্বামীর নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জাতীয়তা, ধর্ম, জন্ম তারিখ ও বয়স, বয়স আঠারো বারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা যদি থাকে, প্রার্থীর কোটা সংক্রান্ত বীর মুক্তিযোদ্ধা, প্রতিবন্ধী, বিভাগীয় পে অর্ডার নম্বর ইত্যাদি উল্লেখ সহ নির্ধারিত ফর্মে স্পষ্ট অক্ষরে স্বহস্তে লিখিত এবং স্বাক্ষরযুক্ত করতে হবে। প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স সমানের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, সন্তান, নাতি। হ্যাঁ, ক্ষুদ্র নগোষ্ঠী প্রার্থীর ক্ষেত্রে আবেদনের সাথে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী অফিসার, জেলা প্রশাসন কিন্তু ক্ষুদ্র নগোষ্ঠী পরিচয় বিষয়ক সনদপত্র দাখিল করতে হবে। অন্যান্য কোটায় নিয়োগ প্রার্থীর আবেদনের ক্ষেত্রে সংশ্লিষ্ট কোটার জন্য সরকার কর্তৃক নির্ধারিত সনদ প্রমাণ দাখিল করতে হবে। আবেদনপত্রের সাথে সদ্য তোলা পাসপোর্ট আকারে তিন কপি রঙিন সত্যায়িত ছবি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা মেয়র কৃতক নাগরিকের প্রদত্ত নাগরিকপত্র সনদপত্রের সত্যায়িত কপি, গ্যাজেটেড কর্মকর্তা কৃতক প্রদত্ত চারিত্রিক সনদপত্র, সকল শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা সনদপত্রের সত্যায়িত অনুলিপি এবং জাতীয় পরিচয়পত্রের জন্ম নিবন্ধন পত্রের সত্যায়িত অনুলিপি সংযুক্ত করতে হবে।
আবেদনপত্রের সাথে প্রধান নির্বাহী কর্মকর্তা জেলা পরিষদ দিনাজপুরের অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে তিনশত টাকার পে অর্ডার ব্যাংক ড্রাফট অফারের যোগ্য সংযুক্ত করতে হবে। দরখাস্তের সাথে উপরে স্পষ্ট অক্ষরে পদের নাম, প্রার্থীর নাম, ঠিকানা লিখতে হবে। আবেদনপত্রের সাথে চার ইঞ্চি ইন্টু দশ ইঞ্চি সাইজের নিচ ঠিকানা সম্বলিত দশ টাকার ডাক টিকিট ফেরত খাম যুক্ত করতে হবে। অসম্পূর্ণ, ত্রুটিপূর্ণ, ভুল তথ্য এবং বিলম্বে প্রাপ্ত আবেদনপত্র প্রার্থী বলে গণ্য হবে। আবেদনপত্র গ্রহণ বা বাতিলের বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে বিবেচিত হবে। প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে নিয়োগ বিধির মধ্যে লিখিত মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থী প্রার্থীগণ মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য যোগ্য মর্মে বিবেচিত হবেন। মৌখিক পরীক্ষার অংশগ্রহণের সময় নিয়োগ বিজ্ঞপ্তিতে উল্লেখিত সকল সনদ ও কাগজপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং সত্যায়িত ছায়ালিপি ছায়ালিপি এক সেট মৌখিক পরীক্ষা গ্রহণকারী কর্তৃপক্ষের নিকট জমা দিতে হবে। সত্যায়নের ক্ষেত্রে অবশ্যই সত্যায়নকারী কর্মকর্তার নাম পদবিযুক্ত সিল থাকতে হবে। সরকার, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত কর্মরত প্রার্থীদের আবেদনের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে নির্ধারিত সময়ের মধ্যেই আবেদন করতে হবে। এক্ষেত্রে কোনো অগ্রিম কপি গ্রহণ করা হবে না। চাকরিরত চাকরিতে নিয়োগের পূর্বে সিভিল সার্জনকৃত স্বাস্থ্য পরীক্ষা সম্পন্ন করতে হবে এবং পরবর্তীতে পুলিশ ভেরিফিকেশনের রিপোর্ট দাখিল করতে হবে। সতেরো নম্বরে প্রার্থীকে নির্বাচনী লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএডিএ প্রদান করা হবে না। এ নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী ও নিয়োগের শিক্ষানিবাস সময়কাল ছয় মাস পর্যন্ত বলবৎ থাকবে। নিয়োগ সংক্রান্ত কোনো জটিলতার সৃষ্টি হলে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। দরখাস্তের দরখাস্ত বাছাইয়ের কেবল উপযুক্ত বিবেচিত হলে প্রার্থী লিখিত মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের যোগ্য বলে মনে বলে গণ্য হবেন। কোনো তথ্য গোপন করে বা ভুল তথ্য চাকরিতে নিয়োগপ্রাপ্ত হলে সংশ্লিষ্ট প্রার্থীর নিয়োগ আদেশ বাতিল সহ তার বিরুদ্ধে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। কোটা সম্পর্কিত সরকারি সর্বশেষ নীতিমালা অনুসরণ করা হবে। কোটার ক্ষেত্রে প্রার্থীকে তার সংশ্লিষ্ট কোটা খামের উপরে লিখতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শারীরিক প্রতিবন্ধী, এতিম, ক্ষুদ্র নগোষ্ঠী, আনসার, ভিডিপি প্রার্থীদের ক্ষেত্রে সর্বশেষ নীতিমালা অনুযায়ী উপযুক্ত কর্তৃপক্ষের প্রদত্ত সনদপত্র সংযুক্ত করতে হবে। এ নিয়োগের ক্ষেত্রে চাকরিরত চাকরির শর্তাবলী, বেতন ভাতা, সুযোগ সুবিধার ক্ষেত্রে জেলা পরিষদ আইন দুই হাজার, স্থানীয় সরকার জেলা পরিষদ কর্মকর্তা কর্মচারী চাকরি বিধিমালা উনিশশো নব্বই মন্ত্রণালয় বিভাগ কৃতক সময় সময় জারিকৃত নির্দেশনাবলী এবং সরকারি সকল বিধিবিধান প্রযোজ্য হবে। অনিবার্য কারণে যে কোনো পর্যায়ে কর্তৃপক্ষ এ নিয়ে কার্যক্রম স্থগিত, সময় পরিবর্তন বা বাতিল এবং বিজ্ঞপ্তিতে উল্লেখিত শর্ত সংশোধন সংশোধন বা পরিবর্তনের ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো সম্মানিত দর্শক, আজকের এই যে বিজ্ঞপ্তিটি দেখতে পাচ্ছেন জেলা পরিষদ কার্যালয় দিনাজপুর, তো এই বিজ্ঞপ্তির বিষয়ে সম্পূর্ণ এ টু জেড বিস্তারিত আলোচনা করার চেষ্টা করেছি। আশা করছি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন। আপনারা তো ভাই আবার ভিডিও দেখতে চান না, স্কিপ স্কিপ করে দেখেন, স্কিপ করে দেখলে কোনো কিছু বুঝতে পারবেন না। অবশ্যই আমরা যে ভাই ভিডিওটি করি প্রতিটি বিজ্ঞপ্তি পুরো বিস্তারিতগুলো বলার চেষ্টা করি, মুখ দিয়ে বলতে হয় আমাদের বাধ্যতামূলক, কারণ আপনাদের বোঝার স্বার্থে। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে এই বিষয়গুলো সম্পূর্ণ আপনারা বুঝতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করব। আপনাদের মাঝে আবারও এই এই ধরনের নতুন কোনো আপডেট নিয়ে হাজির হব। তো ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আপনাদের কাছে একটি ছোট্ট অনুরোধ, এই চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। জাস্ট এটাই। আর ভিডিওটি যদি মনে করেন লাইক লাইক করার মতো মনে হয় কিংবা কোনো উপকার হয়ে থাকে, অবশ্যই একটি লাইক ও কমেন্ট করে জানিয়ে দেবেন ভিডিওটি কেমন হয়েছে আর কোথা থেকে ভিডিওটি দেখছেন। আর আমাদের চ্যানেলে যে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী, এক কথায় যত ধরনের বিজ্ঞপ্তি আছে সবগুলোরই আপডেট দেওয়ার চেষ্টা করি। ধন্যবাদ, ভালো থাকবেন।